আসসালামু আলাইকুম বন্ধুরা, this is me Shahnaz Parvin Surabhi, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা video নিয়ে। আজকে কিন্তু আমি রান্না করব হাঁসের মাংস। আপনারা কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের video শুরু করা যাক। রান্নার জন্য এখানে আমি চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি জিরার ফোড়ন দিয়ে নিব। একে একে আমি জিরা, তেজপাতা, দালচিনি, এলাচ সব কিছুই তেলের ফোড়ন দিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। এখানে আমি বাটিতে সব ধরনের মশলা একসাথে মিশিয়ে নিয়েছি। এখন মশলাটা আমি দিয়ে দিব তেলে। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি অল্প অল্প করে দু তিনবার করে পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে তরকারিটা কিন্তু ততই বেশি মজা হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা হাঁসের মাংস। মশলার সাথে মাংসটা আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। মাংসটা খুব ভালোভাবে কষাতে হবে। আচ্ছা, আপনারা বলুন তো হাঁসের মাংস বেশি টেস্টি করে রান্নার গোপন টিপসটা কি? কিসের উপর নির্ভর করে? আমি বলবো রসুন।
আপনারা হাঁসের মাংস রান্না করলে অবশ্যই একটু বেশি পরিমাণে রসুন দেওয়ার চেষ্টা করবেন। রসুন পেঁয়াজ দিয়ে আমি হাঁসের মাংসটা আজকে ভুনা করব, তাই আমি এখানে রসুনগুলো ছিলে নিচ্ছি। আমি এখানে বড় সাইজের তিনটা রসুন নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ আর রসুন, চার পাঁচটা কাঁচামরিচ। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে ঝোলটা কিন্তু আমি একদম কমিয়ে নিব। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা। এই মশলাটা কিন্তু আমি স্পেশালি ঘরে তৈরি করেছি। এটা যে কোনো মাংসে দিলে মাংসের টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। আপনারাও চাইলে এটা তৈরি করতে পারবেন। যদি আপনারা চান তাহলে এই মশলার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখুন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে। যাই হোক বন্ধুরা, আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।